হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ গল্প, শিয়াল ও মাছদের গল্প। ভালো লাগবে। আর এই গল্পের নাম ShialerFondi. তাহলে চলো শুরু করি। বহুকাল আগের কথা, এক সুন্দর গ্রামে ছিল একটি বিশাল পুকুর। সেই পুকুরের জল ছিল কাচের মতো স্বচ্ছ, আর তাতে বাস করত অসংখ্য ছোট বড় মাছ। তারা সারাদিন নিজেদের মধ্যে খেলা করত, লুকোচুরি খেলত আর আনন্দে ঘুরে বেড়াতো। তাদের জীবন ছিল একদম নিশ্চিন্ত আর ঝলমলে। পুকুরের কাছেই থাকতো এক ধূর্ত শিয়াল। সে প্রতিদিন পুকুরের ধারে আসতো আর দেখতো মাছগুলো কি সুন্দর আনন্দে ঘুরে বেড়াচ্ছে। তাদের এই আনন্দ, তাদের এই মুক্তভাবে সাঁতার কাটা দেখে শিয়ালের খুব লোভ হলো। সে মনে মনে ভাবত, ইস, যদি ওদেরকে ধরে ধরে খেতে পারতাম। এই টলমলে জলের সুস্বাদু মাছ যদি আমার থালায় আসতো। তার চোখে শুধু লোভের ছবি ভেসে উঠত। শিয়ালটা রোজ পুকুরের ধারে আসতো আর একই কথা ভাবত। সে ছিল ভীষণ চালাক, কিন্তু শুধু ভাবলেই তো আর হবে না, একটা উপায় বের করতে হবে। সে মনে মনে নানা ফন্দি আঁটল কীভাবে এই মাছগুলোকে ধরা যায়, অথচ মাছগুলো যেন কিছুতেই টের না পায়। একদিন তার মাথায় এক নতুন বুদ্ধি এলো। সে ভাবল, আচ্ছা, আমি যদি ওদের সাথে বন্ধুত্ব করি, মিষ্টি মিষ্টি কথা বলি, নিজেদের ভালো বন্ধু প্রমাণ করি, তাহলে তো সহজেই ওদের ধরতে পারবো। ওরা আমাকে বিশ্বাস করবে আর আমি ওদের বোকা বানিয়ে শিকার করব। এই ভাবাটা যেন তার কাছে এক চমৎকার পরিকল্পনা হয়ে রইল। যেই ভাবা সেই কাজ। শিয়াল পুকুরের কাছে গেল, কিন্তু এবার তার আচরণ ছিল একটি অন্যরকম। সে তার ধূর্ততা লুকিয়ে রেখে খুব নরম আর মিষ্টি সুরে মাছদের ডাকল। তার গলায় ছিল যেন এক মধুমাখা, ওহে ওহে মাছ বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তোমাদের বন্ধু হতে চাই। তোমরা সবাই এত সুন্দর, এত সরল, তোমাদের দেখে আমার খুব ভালো লাগে। তোমরা সবাই আমার সাথে খেলা করবে, গল্প করবে। চলো আমরা একসাথে ভালো বন্ধু হয়ে যাই।
মাছের দল শিয়ালের কথা শুনে প্রথমে একটু থমকে গেল। তারা একে অপরের দিকে তাকালো। শিয়াল, ধূর্ত শিয়াল। তারা জানত শিয়ালরা কত চালাক হয়, কত ভয়ানক হয়। তাদের মনে ভয় ছিল, অবিশ্বাস ছিল। একটা বড় মাছ বলল, শিয়াল ভাই, তুমি আমাদের বন্ধু হতে চাও, কিন্তু তুমি তো শিকারী, আমরা তোমাকে বিশ্বাস করব কিভাবে? কিন্তু শিয়াল ছিল পাকা অভিনেতা। সে তার শিকারী রূপটা লুকিয়ে রাখল। সে আরও নরম গলায় বলল, আরে না না বন্ধুরা, তোমরা ভুল বুঝছ। আমি এখন বদলে গেছি। আমি এখন আর কাউকে কষ্ট দিতে চাই না। আমি শুধু তোমাদের সাথে একটু সময় কাটাতে চাই, তোমাদের সাথে হাসতে চাই, গল্প করতে চাই। তোমরা যদি আমাকে বিশ্বাস না করো তাহলে আমি খুব কষ্ট পাবো। শিয়ালের এই মায়াবী কথা, তার অভিনয় দেখে মাছেরা ধীরে ধীরে বিশ্বাস করতে লাগলো। তাদের সরল সহজ মন শিয়ালের অভিনয়কে সত্যি বলে ধরে নিল। তারা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতে লাগলো, আচ্ছা, হতেও তো পারে শিয়ালটা বদলে গেছে। হ্যাঁ, ওর গলাটা তো বেশ নরম শোনাচ্ছে। শেষ পর্যন্ত তারা রাজি হলো। ঠিক আছে শিয়াল ভাই, তারা বলল, তুমি যদি সত্যি বন্ধু হতে চাও তবে এসো, আমরা তোমাকে স্বাগত জানাচ্ছি। এরপর থেকে শিয়াল রোজ পুকুরে হাসত। সে এখন মাছদের সাথে আর শিকারের মতো আচরণ করতো না। সে তাদের সাথে গল্প বলতো, তাদের জীবনের কথা শুনতো, সে তাদের প্রশংসা করত। তোমরা কি সুন্দর সাঁতরাও, তোমাদের খেলাগুলো কত মজার। এইসব মিষ্টি কথায় মাছেরা আরও বেশি করে শিয়ালকে বিশ্বাস করতে লাগলো। তারা আর ভয় পেল না। তারা শিয়ালকে নিজেদের বন্ধু ভাবতে শুরু করলো। কিন্তু শিয়ালের মনের গভীরে ছিল সেই পুরানো লোভ। সে অন্য এক ফন্দি। সে অপেক্ষা করতেছিল ছোট সঠিক সুযোগের অপেক্ষায়, যখন মাছগুলো পুরোপুরি তার জালে ফেসে যাবে। একদিন যখন শিয়াল মাছদের সাথে খেলা করতেছিল আর তাদের মনোযোগ ছিল পুরোপুরি শিয়ালের দিকে, ঠিক তখনই সে তার আসল রূপ দেখানোর সুযোগ পেল। হঠাৎ করে কেউ কিছু বুঝে ওঠার আগে শিয়াল পুকুরের জলের মধ্যে ঝাঁপিয়ে পড়ল। তার চোখ ছিল শিকারের দিকে, আর থাবাগুলো ছিল যেন বিদ্যুৎ গতিতে শিকার ধরতে প্রস্তুত। সে ভাবল, এবার আর কোনো মাছ বাঁচতে পারবে না, সবটাকে আজ তার পেটে যাবে। শিয়ালের এই অপ্রত্যাশিত আক্রমণে পুকুরে তখন ভীষণ বিশৃঙ্খলা সৃষ্টি হলো। জল তোলপাড় হতে লাগলো। মাছেরা ভয়ে যে যার যার যে মতো পালাতে লাগলো। কে কোন দিকে পালাবে কেউ ঠিক করে বুঝতে পারল না। কেউ কাদার নিচে লুকানোর জন্য চেষ্টা করলো, কেউ আবার পাথর বা শ্যাওলার আড়ালে লুকিয়ে পড়ল। শিয়ালের লোভী চোখ তাদের তাড়া করে বেড়াচ্ছিল। কিন্তু সেই পুকুরে ছিল এক ছোট্ট মাছ। সে খুব বেশি বড় ও শক্তিশালী ছিল না, আর দেখতে অন্যান্য মাছদের মতো সাধারণ ছিল। কিন্তু সে ছিল দারুণ বুদ্ধিমান। সে ছিল খুব বিচক্ষণ। সে আগে থেকে শিয়ালের চালাকিটা বুঝতে পারছিল। শিয়াল যখন মিষ্টি কথা বলুক না কেন, ছোট্ট মাছটি তার চোখের লোভ আর ধূর্ততা ঠিকই ধরতে পেরেছিল। সে জানত শিয়ালের এই বন্ধুত্ব অভিনয়টা আসলে একটা ফাঁদ। যখন শিয়াল ঝাঁপিয়ে পড়ল আর সব মাছ ভয়ে পালাতে লাগলো, তখন ছোট্ট মাছটি ভয় না পেয়ে সাহস করে শিয়ালের দিকে এগিয়ে গেল। এই দৃশ্যটা ছিল খুবই আশ্চর্যজনক। এত বড় একটি শিকারের সামনে একটা ছোট্ট মাছের এই সাহস দেখে সবাই অবাক হলো। ছোট্ট মাছটি কোনো রকম ভয় না পেয়ে শিয়ালকে সরাসরি বলল, বন্ধু, বন্ধুত্ব মানে কি এটাই? তুমি তো আমাদের বন্ধু সেজেছিলে, আর এখন তুমি আমাদের মারতে এসেছ, এটা তো ঠিক না। শিয়াল বন্ধু, আমরা সবাই বন্ধু, আর বন্ধুত্বের তো এমনভাবে মারতে নেই। বন্ধুত্ব তো বিশ্বাস আর ভালোবাসার উপর গড়ে ওঠে, সেখানে তো এমন লোভ আর হিংসার জায়গা নেই। শিয়াল প্রথমে রাগে গজগজ করে উঠল। তার শিকার হাতছাড়া হওয়ার উপক্রম। সে গর্জে উঠে বলল, ধুর, তোরা আমার শিকার, আমি যা করছি তাতে তোর কি? এখান থেকে সরে যা। কিন্তু ছোট্ট মাছটি কথাগুলো তার কানে যেন নতুন এক সুর তুলল। ছোট্ট মাছের নিষ্পাপ কথাগুলো, তার যুক্তিসম্মত প্রশ্নগুলো শিয়ালের লোভের মনে যেন এক ধাক্কা দিল। সে থমকে গেল। তার লোভী চোখে এক ঝলক দ্বিধা দেখা দিল। সে ভাবল, ছোট্ট এই মাছটি ঠিকই বলেছে, বন্ধুদের মারা উচিত না। আমি যা করছি তা তো বন্ধুত্বের অপমান।
শিয়াল মনে তখন যেন এক আলোর জ্বলে উঠল। তার বিবেক তাকে প্রশ্ন করল, আমি কি ঠিক করছি? এ নিরীহ প্রাণীদের বিশ্বাস ভেঙে দেওয়া কি উচিত? ছোট মাছের সরল কিন্তু শক্তিশালী কথাগুলো তার হৃদয়ে গেঁথে গেল। তখন শিয়াল তার শিকার ধরার তীব্র ইচ্ছাটা ছেড়ে দিল। তার মনের মধ্যে থাকা লোভ ধীরে ধীরে মিলিয়ে গেল। সে মাথা নিচু করে ছোট মাছটিকে বলল, ঠিক আছে ছোট বন্ধু, আমি ভুল করেছি, আমি সত্যিই ভুল করেছি। লোভ আমাকে অন্ধ করে দিয়েছে। আমি আর তোমাদেরকে মারব না। আজ থেকে আমরা সত্যি বন্ধু। আমি বুঝতে পেরেছি সত্যিকারের বন্ধুত্ব এমন ধূর্ততা আর হিংসার থাকতে নেই। সেই দিন থেকে মাছেরা আর শিয়াল সত্যিই বন্ধু হয়ে গেল। শিয়াল আর কখনো পুকুরে মাছ ধরতো না, বরং সে তাদের সাথে খেলা করতো, গল্প করতো আর তাদের দুঃখ সুখে পাশে থাকতো। মাছেরা নির্ভয়ে পুকুরে ঘুরে বেড়াতো, কারণ তারা জানতো তাদের এক বন্ধু তাদের পাশে আছে। শিয়াল শুধু মাছ ধরতো না, সে তাদের পাহারা দিত অন্য কোনো বিপদ অথবা শিকারের হাত থেকে। তাদের বন্ধুত্ব ছিল নিছক এক রূপকথার মতো সুন্দর।
Thank you for watching. Please subscribe.